বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা মিরপুরের পাশে আমিনবাজার ভাকুর্তাতে জমি চাচ্ছিলেন তারা আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাল্লাহ। ভিডিওতে এই জমি সম্পর্কে সকল তথ্য উপস্থাপন করে থাকবো। আজকে 26 শতাংশের একটি জমির প্লট বিক্রি হবে, সেখান থেকে চাইলে আপনি ভেঙে ভেঙেও নিতে পারবেন। 5, 6, 10, 15, 20 যা চান আপনাকে ভেঙে দেওয়া যাবে। আমি আগে রোডটা দেখেন, এখান থেকে আপনার আমিনবাজার মাত্র 10 মিনিটের রাস্তা। এই যে দুটো প্লট পরে আমি যাচ্ছি এখানে। আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা দেখুন, তাহলে বলবেন। এই হচ্ছে রোড, এই হচ্ছে মেন রোডটা। আমি আবারও দেখাচ্ছি, এই হচ্ছে মেন রোড, এই যে হচ্ছে মেন রোড, মেন রোড না বাট এটা শাখা রোড। এখান থেকে দুটো প্লট পরেই জমির অবস্থান। জমিটা কম দামে বিক্রি করা হবে। এটা ঢাকার একেবারে পাশে আমিনবাজার। যারা আমিনবাজার চেনেন, গাবতলীর পরে আমিনবাজার, আমিনবাজারে এই জমিটা বিক্রি হবে। 26 শতাংশের একটা প্লট। এখান থেকে আপনি চাইলে 5, 10, 15, 20 ভেঙে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ঢাকার কাছে এবং সাভারের ভিতরেই থাকতে চান তারা আজকের এই জমিটা দেখতে পারেন, কম দামে বিক্রি হবে। এবং যারা জমিতে বিনিয়োগ করতে চান বিশেষ করে তারা আজকের জমিটা দেখেন। এই হচ্ছে জমির সীমানা, এই হচ্ছে জমিটা দেখাচ্ছি আপনাদেরকে। এটাই হচ্ছে জমি। এখান থেকে চাইলে আপনি ভেঙে ভেঙে নিতে পারেন। 5 শতাংশ, 8 শতাংশ কিংবা 10 শতাংশ, 12 শতাংশ, 15 শতাংশ, যার যতটুকু দরকার সে ভেঙে নিতে পারবেন। আর যখন আপনারা এটা ভেঙে নেবেন তখনই আপনাদের এখান থেকে রোড হয়ে যাবে। এখন এখানে আপনার এক পাশে রোড, বাট যখন আপনারা উভয় পক্ষে বাড়ি করবেন তখন এখান থেকে দুপাশেই দুজন যখন রাস্তার জন্য জমি ছেড়ে দেবেন তখন অটোমেটিকলি এটা রোড হয়ে যাবে। জমিটা বিক্রি হবে মাত্র 4,80,000 টাকা শতাংশ। 4,80,000 টাকা শতাংশ জমিটা বিক্রি হবে। খুবই সুন্দর জমি। যারা এই ভাকুর্তা বাজার, ভাঙ্গা বাজার বা আলুদ বাজার যারা এখানে চিনেন তারা ভালো করে জানেন যে এখানে একটু জমির দাম বেশি হয়ে থাকে। তবে মালিকের টাকার প্রয়োজন, তাই এই জমিটা একটু কম দামে ছেড়ে দেবে। আর তারপরও যদি কারো এই বাজেট না থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে অনেক কম দামে জমি বাড়ি বেচার ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের বাজেট অনুযায়ী আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে। আশেপাশে প্রচুর ঘরবাড়ি আছে, ঘরবাড়ি নেই ঠিক এমন না বিষয়টা। আর যখন এখানে আপনি যদি ভাবেন যে একটু ঘনবসতি হয়ে যাবে তখন আমি কিনবো, তখন কিন্তু আর এই দামে পাবেন না। তখন কিন্তু অবশ্যই এই জমির দাম 10-15 লক্ষ টাকা শতাংশ হয়ে যাবে, কারণ আমিনবাজার থেকে একেবারে কাছে এই জমির অবস্থান। অতএব যারা ঢাকারই একবার পাশে থাকতে চান তারা জমিটা দেখতে পারেন। আর যারা আরও কম দামে জমি চান, 10, 15, 20, 25, 30, 50 এই ধরনের শতাংশ জমি চান, তারা আমাদের চ্যানেলটা ভিজিট করে রাখতে পারেন। আর আমাদের চ্যানেলে অসংখ্য জমি বাড়ি বেচার ভিডিও দেওয়া আছে। আর যারা এখন আমাদের চ্যানেল নতুন, মাস্ট আমাদের চ্যানেলে লাইক এবং শেয়ার করে এবং কমেন্ট করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। আর এই জমির মালিক প্রতিনিধির নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তাদের নাম্বারের সাথে আপনি যোগাযোগ করে জমিটা দেখতে পারেন, তাদের সাথে আলোচনা করে। আশেপাশে প্রচুর হাই রেঞ্জ বিল্ডিং নির্মিত আছে অলরেডি। যারা এই ধরনের জমি চান তারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন এবং পরবর্তী যে কোনো ভিডিও যেন আপলোড দেওয়ার সাথে সাথে।